আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইউবিটি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই লিসেনিংয়ে ভালো মার্কস পেতে হবে, কারণ লিসেনিংয়ে ভালো মার্কস না পেলে কোনোভাবেই রোস্টারের জন্য অনুমোদিত মার্কস পাওয়া সম্ভব নয়। এজন্য লিসেনিংয়ের উপর জোর দিতে হবে। লিসেনিংয়ে খুব সহজেই ফুল মার্কস পাওয়া যায়। লিসেনিং মডিউলটাও খুব ছোট, কিছু কিছু বিষয় লক্ষ্য রাখলেই লিসেনিংয়ে খুব সহজে ফুল মার্কস অর্থাৎ একশোতে একশো মার্কস পাওয়া যায়। তো লিসেনিংয়ে ভালো করতে হলে সর্বপ্রথম যে বিষয়টা করতে হবে যে আমাদের বইতে যে লিসেনিংগুলো আছে অর্থাৎ কথোপকথন আছে ছয় থেকে পঞ্চাশ পর্যন্ত রেগুলার একবার শুনতে হবে। দ্বিতীয়ত আমাদের বইতে যে লিসেনিংয়ের প্রশ্নগুলো আছে সেগুলা কয়েকবার সমাধান করতে হবে, কন্টিনিউ সমাধান করার চেষ্টা করতে হবে। এবং তৃতীয়ত একটা বিষয় আছে যে অনেকে আমরা এরকম আছি যে লিসেনিং ভালো পারলেও প্রশ্ন না বুঝতে পারার কারণে সহজে প্রশ্নগুলো উত্তর করতে পারি না। এই তিনটা বিষয় নিয়ে আমার ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, উপরে আই বাটনে ক্লিক করলে সেখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আর অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব, কীভাবে খুব সহজে আপনি আপনার লিসেনিং পরীক্ষাটাকে আর একটু ইজি করতে পারেন। তো লিসেনিং পরীক্ষাতে ভালো করতে হলে অবশ্যই প্রশ্ন ক্যাটাগরিটা আমাদেরকে বুঝতে হবে, কোন কোন ক্যাটাগরি প্রশ্ন হয় এবং সেই ক্যাটাগরির মধ্যে কি কি প্রশ্ন থাকে এবং কিছু প্রশ্নের কিওয়ার্ড আছে এবং সেই কিওয়ার্ডগুলোর নির্দিষ্ট উত্তরের কিওয়ার্ড আছে। অর্থাৎ এই ধরনের কিওয়ার্ড দিয়ে যদি প্রশ্নটা হয় তাহলে আপনার উত্তরটা এই ধরনের কিওয়ার্ড দিয়ে উত্তরটা হবে। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রথমত আমি প্রশ্ন ক্যাটাগরিটা একটু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আমাদের পরীক্ষাতে মূলত এই পাঁচটা ক্যাটাগরির প্রশ্ন হয়ে থাকে। প্রথমবারে থাকে থুরুন গোসল খুরু শিপসীয় শোনা বিষয়টা বাছাই করুন, এখান থেকে দুই থেকে তিনটা প্রশ্ন থাকে। তো এটার মধ্যে কী কী ধরনের প্রশ্ন থাকতে পারে? শোনা বিষয় বাছাই করা, কোনো একটা সংখ্যা অথবা কোনো একটা লেখা আছে সেটা বলবে, সেটা শুনে আমাদেরকে বাছাই করতে হয়। তো এইগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি থাকে, অনেক সময় সংখ্যা থাকে, অনেক সময় কোনো কিছু লেখা থাকে, অনেক সময় এগুলো থাকেও না। এর পরিবর্তে প্রশ্ন শুনে চিত্র বাছাই করা, এটাও কিন্তু সেই থুরুন গসলের মধ্যে পড়ে। সেই প্রশ্নটা শুনতে হয়, প্রশ্নতে আমাদের লিসেনিং থাকে, সেটা শুনে অপশনে একটা চিত্র থাকে, সেখান থেকে বাছাই করতে হয়। এরপর আরেকটা ক্যাটাগরি প্রশ্ন আছে, থাউম খরিমুল পরবর্তী চিত্রটি বোগো দেখে আলমাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপসীয় বাছাই করুন। অর্থাৎ পরবর্তী চিত্রটা দেখব, অর্থাৎ এর আগের ক্যাটাগরিটা আমরা দেখলাম কি যে প্রশ্নতে আমাদের লিসেনিং দেওয়া থাকবে, লিসেনিং ক্লিক করলে যেটা শুনবো অপশনে চিত্র থাকবে, সেই চিত্র বাছাই করব। এখন এই ক্যাটাগরিতে থাকবে যে চিত্রই দেওয়া থাকবে আমাদের প্রশ্নতে, সেই চিত্রটা দেখে অপশনে আমাদের চারটা লিসেনিং থাকবে, সেই লিসেনিং চারটা শুনবো, শুনে ওই চিত্র যেটা ছিল সেটা যেটার সাথে মিলবে সেটা আমাদের বাছাই করতে হবে। এখানেও চার থেকে পাঁচটা প্রশ্ন থাকে। তো ছবি দেখে অপশন শুনে বাছাই করাটাই মূলত এই ক্যাটাগরির মধ্যে হয়ে থাকে। তিন নম্বর প্রশ্ন আছে ঝাল থুতগো ভালো করে শুনে থুরুন শোনা নেইয়ঙ্গোয়া বিষয়বস্তুর সাথে খোয়ানগে ইন্নন সম্পর্কিত থাকা খুরিমূল চিত্র খুরুশিপস বাছাইকরণ। অর্থাৎ ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্কিত থাকা চিত্র বাছাই করতে হবে। দেখা যাচ্ছে আমাদের ছোট্ট একটা গল্প বললো কিংবা কোনো একটা বিষয় বললো, প্রশ্নতে লিসেনিংটা থাকবে, সেটা শুনবো, শোনার পরে চারটা চিত্র থাকবে, সেই চিত্রের সাথে শোনা বিষয়ের সাথে সম্পর্ক বিষয়টা বাছাই করতে হবে। তো এখানে মূলত দুই থেকে তিনটা প্রশ্ন থাকে, মিনিমাম দুইটা এবং সর্বোচ্চ তিনটা চারটাও থাকতে পারে। এটার মধ্যেই মূলত ঘড়ি, একক এবং খেলাধুলা এই তিনটা প্রশ্ন এটার মধ্যে পাওয়া যায়। যেমন ঘড়িটা ওখানে দেখা যাচ্ছে একটা আমাদের ঘড়ির টাইমটা বলে, সেই টাইমটা আমাদের অপশন থেকে ছবি দেওয়া থাকে, ছবিতে ঘড়ির টাইম দেওয়া থাকে, সেটা থেকে বাছাই করতে হয়। আবার এককেগুলো এই ক্যাটাগরির মধ্যে প্রশ্ন হয়। চার নম্বর ক্যাটাগরিতে আছে ঝিলমুনুল প্রশ্ন থুতগো শুনে আলমাজন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। অর্থাৎ প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করতে হয়। এখানে চার থেকে ছয়টা প্রশ্ন থাকে, এর মধ্যে কয়েকটা ধরনের প্রশ্ন থাকে। দৈনন্দিন জীবনযাপন, আমাদের দৈনন্দিন জীবনযাপনের মধ্যে কেমন ধরনের বিষয়গুলো আছে, যেমন কারোর সাথে দেখা করতে যাওয়া, খেলাধুলা করা, কোনো প্রতিশ্রুতি পালন করা, সে সকল বিষয়, এরকম বিষয়গুলো নিয়ে আমাদের দৈনন্দিন জীবনযাপন। তো আমাদের ফার্স্ট পার্টটাই মূলত দৈনন্দিন জীবনযাপন নিয়ে তৈরি করা। তো এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম সময় দেখা যায় ফার্স্ট পার্ট থেকে আসে। এর মধ্যে খেলাধুলা, শখ, কর্মজীবন, কর্মজীবন আমাদের সেকেন্ড পার্টে আসে, সেখান থেকেও কিছু প্রশ্ন এটার মধ্যে আসে। তো ম্যাক্সিমামই এই প্রশ্নগুলাই ভুল করে থাকে। তো এগুলা যদি কিছু নির্ধারিত কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডগুলো দিয়ে আবার উত্তরের জন্য নির্ধারিত কিওয়ার্ড আছে, সেগুলো খুব সহজে উত্তর খুঁজে পাওয়া যায়, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পাঁচ নাম্বার আছে ইয়াগিরুল কথোপকথন থুতগ শুনে ঝিলমুনে প্রশ্নের আলমাজন সঠিক তেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। অর্থাৎ একটা গল্প শুনবো অথবা একটা কথোপকথন শুনবো, সেইটা শুনে সেটার আলোকে আমাদের প্রশ্ন থেকে উত্তর বাছাই করতে হয়। হইতে পারে দুজন ব্যক্তি গল্প করছে, সে গল্প থেকে নির্দিষ্ট পয়েন্ট আমাদেরকে বাছাই করতে বললো, ছেলের অথবা মেয়ের একটা পয়েন্ট বাছাই করতে বলে, সেই পয়েন্টটা আমাদেরকে শুনতে হয় সুন্দর করে ভালো করে মনোযোগ দিয়ে শোনার পরে সেখান থেকে আমাদের বাছাই করতে হয়। তো এই ক্যাটাগরির মধ্যে তিন থেকে চারটা প্রশ্ন থাকে। তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে দুই থেকে তিনটায় থাকে। তো এটার মধ্যে দৈনন্দিন জীবনযাপন, খেলাধুলা, শখ, কর্মজীবন এই সকল বিষয়ের মধ্যে থেকে মূলত প্রশ্ন হয়ে থাকে। তো এই ছিল আমাদের প্রশ্ন ক্যাটাগরি। এই পাঁচটা ক্যাটাগরি কিন্তু প্রশ্ন আমাদের হয়ে থাকে। তো কোনোটায় কম হয়, কোনোটায় বেশি হয়, কিন্তু এই পাঁচটা ক্যাটাগরির বাইরে কখনো প্রশ্ন হয় না। এটার মধ্যে আমাদের প্রশ্নগুলো সীমাবদ্ধ থাকে। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে, যেগুলো আমি মধ্যে থেকে আপনি প্রশ্ন পাবেনই, আপনার প্রশ্ন থাকবেই। এই পয়েন্টগুলো যদি ধরে ধরে বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে লিসেনিংটা খুব সুন্দর করে আপনি উত্তর করতে পারবেন এবং দেখা যাবে যে আপনার ফুল প্রশ্নটা এটার মধ্যে থেকেই আছে। যেমন ঘড়ি অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটার মধ্যে থেকে একটা প্রশ্ন থাকার সম্ভাবনা অনেক বেশি এবং এটা একটার বেশিও থাকতে পারে। অনেকে ডিজিটাল ঘড়ি নিয়ে সমস্যা হয়, আমি ডিজিটাল ঘড়ি ভিডিও অলরেডি দিয়েছি, চাইলে সেখান থেকে দেখতে পারেন। ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা অনেক গুরুত্বপূর্ণ, ক্যালেন্ডার থেকেও প্রশ্ন হয়। তো ক্যালেন্ডার যদি সমস্যা হয়, ক্যালেন্ডারের ভিডিও আমার ইতিমধ্যে দেওয়া আছে, সেটা দেখলে আশা করি ক্যালেন্ডারের সমস্যা হবে না। এরপর আছে একক, একক থেকে একটা প্রশ্ন থাকেই, তারপরে দাম থেকে প্রশ্ন থাকে, বস্তুর অবস্থান নির্ণয়, বস্তুর অবস্থান নির্ণয় এটা অনেকে বুঝতে অসুবিধা হয়, দেখা যাচ্ছে এটা এরকম হয়, এটা লোকেশন, যে তিন মাথা একটা রাস্তা অথবা চার মাথা একটা রাস্তা দেওয়া আছে, চার মাথার মোড় একটা দেওয়া আছে, সেখানে ডান দিকে স্কুল আছে, বাম দিকে দেখা যাচ্ছে হসপিটাল আছে, এরকম আছে। তো বলা হয় প্রশ্ন যে এভাবে যে হসপিটালটা কোথায় আছে, স্কুলটা কোথায় আছে, তখন বাছাই করতে হয়। অথবা একটা রুমের উপর টেবিলের উপর কিছু জিনিস সাজানো আছে, যে বললো যে কাপ সাজানো আছে, কম্পিউটার সাজানো আছে, বিভিন্ন আইটেম সাজানো আছে, বললো কাপটা কোথায় আছে, তখন লিসেনিংয়ে বলে ওখান থেকে আমাদেরকে বাছাই করতে হয়। অথবা একটা রুম, রুমের চিত্র তুলে ধরছে, সেই চিত্র থেকে বিভিন্ন আসবাবপত্র দেখা যাচ্ছে রুমের মধ্যে আছে, সেখান থেকেও কোনো একটা পয়েন্ট আমাদেরকে বাছাই করতে বলে, সেটা হচ্ছে বস্তুর অবস্থান। এরপর আছে খেলাধুলা, খেলাধুলা থেকে আপনি মিনিমাম একটা প্রশ্ন পাবেন, এটা মিস নাই। এটাকে লিসেনিংয়ে খেলাধুলাতে একটা প্রশ্ন দুইটা তিনটা থাকতে পারে। এরপরে শখ, শখটা মূলত খেলাধুলার মধ্যে যায়, তবে শখের মধ্যে খেলাধুলা ছাড়া অনেক বিষয় আছে, সে বিষয় থেকেও কিন্তু প্রশ্ন আসে। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় বলে এখানে কয়েকটা আইটেম আছে, ব্যাংক, রেস্টুরেন্ট, যাতায়াত ব্যবস্থা, হসপিটাল, ফার্মেসি, এগুলোর মধ্যে থেকে মিনিমাম আপনি দুই থেকে তিনটা প্রশ্ন পেতে পারেন। দৈনন্দিন জীবনযাপন যেগুলো এটা এগুলোর মধ্যেই আছে, তারপর আমি উল্লেখ করে দিয়েছি, এখান থেকেও আপনি দৈনন্দিন জীবনযাপন থেকে মূলত লিসেনিংয়ে আমাদের সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন থাকে, অর্থাৎ বিশটা প্রশ্ন দেখা যায়, চোদ্দোটা প্রশ্ন দৈনন্দিন জীবনযাপনের উপর থেকে হচ্ছে, বাকি যে ছয়টা সাতটা থাকে এগুলা কর্মকাণ্ডের দিকে চলে যায়। এরপর আছে কোরিয়ান কালচার, কোরিয়ান কালচারগুলো ভালো করে আয়ত্ত করতে হবে, এখান থেকেও ছোটো ছোটো করে, বেশি বড় দেয় না। কোরিয়ান কালচারের প্রশ্নগুলো খুব সহজ হয়, মার্জিত ভাষাতে বলবে যখন সেটা খুব সহজে ধরা যায়, এগুলোতে আমাদের ভালো করে পড়া থাকে তো সহজে ধরতে পারি আমরা। তো কোরিয়ান কালচারের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আছে, জিপধরি, গৃহপ্রবেশের অনুষ্ঠান, ঢোলজাঞ্চি, প্রথম জন্মদিন, খেয়রন অর্থাৎ বিবাহ বিবাহ অনুষ্ঠান, জেসা, ঝাংনে, সল্লাল, ছুসক, এজল। এজলটা আবার কি শিষ্টাচার, ওই যে বড়দের যে শিষ্টাচার আছে, ছোটদের যে শিষ্টাচার আছে, আবার কর্মক্ষেত্রের যে শিষ্টাচার শিষ্টাচার আছে, সেগুলা বিষয়ের কথা বলছি আমি, এগুলা ভালো করে দেখতে হবে। এরপরে কাজে যাতায়াত, তো কাজে যাতায়াত নিয়ে মূলত একটা প্রশ্ন থাকার কথা, অথবা লিসেনিং অথবা রিডিং কোন একটা পর্যায়ে দেখবেন এই কাজে যাওয়া আসা এরকম বিষয় একটা নিয়ে প্রশ্ন থাকে। এরপর আছে কর্মসংক্রান্ত, এটা আমাদের সেকেন্ড পার্টে, এখান থেকে দু তিনটা প্রশ্ন থাকে। তো এই বিষয়গুলো যদি ধরে ধরে আমরা প্রত্যেকটা আইটেম ভালো করে প্রিপারেশন নিই তাহলে লিসেনিংয়ে ভালো একটা মার্কস পাওয়া সম্ভব।
এখন আমরা আমাদের লিসেনিংয়ে আসা কিছু কমন কিওয়ার্ড নিয়ে আলোচনা করি, যে কিওয়ার্ডগুলো প্রশ্নতে থাকবে এবং সেই কিওয়ার্ডগুলোর বিপরীতে নির্দিষ্ট কিছু উত্তর থাকে। তো একটু এলোমেলো থাকতে পারে, কিন্তু আমরা ওই কিওয়ার্ডগুলো ধরে বুঝতে পারবো যে লিসেনিংটা উত্তর কোন ধরনের হইতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। যেমন এখানে আমি কয়েকটা পয়েন্ট লিখে রাখছি, তেরোটা, এটার মধ্যেই আপাতত আসার কথা। এটার বাংলা অর্থগুলো এখানে লিখে রাখছি, উত্তরের বিষয়বস্তু, তো কীভাবে উত্তর হবে আর কি আমি বুঝাই দিব। এরপর উদাহরণটা কেমন হতে পারে প্রশ্নটা সেটা এখানে লিখে রাখছি। তো ধরেন এটা একটা একটা করে আমরা দেখি। এক নম্বরে দেওয়া আছে অলমা। অলমা অর্থ কত। তো কখনো যদি প্রশ্নের মধ্যে অলমা দিয়ে কোনো কিওয়ার্ড থাকে তাহলে সেটা টাকা দিয়ে উত্তর হবে, টাকার পরিমাণ দিয়ে উত্তর হবে। যেমন বানানা হাঙ্গে অলমাইও, অর্থাৎ ব্যানানা অর্থাৎ কলা, কলা একটা কত টাকা, অলমা থাকলে তখন টাকা দিয়ে উত্তর হবে। এরকম প্রশ্ন আপনার দেখা যাচ্ছে থাকলো, তখন আপনি চিন্তা করবেন কি যে অলমা যেহেতু আছে তাহলে উত্তরটা অবশ্যই টাকা দিয়ে হবে। অপশন থেকে খুঁজলে যে টাকার অপশনটা কোথায় আছে, তাহলে খুব সহজে আমরা কিন্তু উত্তরটা খুঁজে পাই। দুই নম্বর আছে অলমানা। অলমানা অর্থ কত, কিন্তু এটা ক্ষেত্রে পার্থক্য আছে, সময় দিয়ে উত্তর হয়। প্রশ্নতে যদি অলমানা এই কিওয়ার্ডটা থাকে তাহলে আমাদের উত্তরটা কোন একটা সময় নিয়ে হবে, সময় জাতীয় কোন একটা উত্তর হবে। যেমন জিবেস বাসা থেকে হইসা কাজী কোম্পানি পর্যন্ত অলমানা কলিল কয় কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগে, বাসা থেকে কোম্পানি পর্যন্ত কতক্ষণ লাগে, তাহলে একটা টাইম বলবে যে দশ মিনিট লাগে কি তিরিশ মিনিট লাগে, এরকম একটা টাইম বলবে। তিন নম্বর অপশন আছে নুগু এবং নুগা, এটা অর্থ হচ্ছে কে। তো কোনো ব্যক্তি দিয়ে এটা উত্তর হবে। যদি আমাদের প্রশ্নে এই কিওয়ার্ডটা থাকে, এই শব্দটা থাকে, তাহলে ধরে নিতে হবে কোনো ব্যক্তির নাম অথবা কোনো ব্যক্তিকে কেন্দ্র করে উত্তরটা হবে। যেমন এখানে জেইল ছিনহান, জেইল মানে সবচেয়ে, ছিনহান ঘনিষ্ঠ, ছিনগুনুন বন্ধু, নুগুয়েও কে, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুটিকে। এখানে কোনো ব্যক্তির নাম বলবে, তো নুগা থাকলে বা নুগু থাকলে সেটা অবশ্যই আমাদের কোনো ব্যক্তিকে নিয়ে উত্তর হবে। এরপর আছে মিয়ত। মিয়ত অর্থ কত। এই মিয়ত যখন থাকবে তাহলে এটার উত্তরটা হবে আমাদের পরিমাপ অথবা সংখ্যা দিয়ে উত্তর করতে হবে। যেমন মেঘজু, মেঘজু অর্থ হচ্ছে বিয়ার, মিয়ত বিয়ং থুরিল কেও, কয় বোতল দিব, বিয়ার কয় বোতল দিব, তাহলে এখানে কোনো পরিমাণ হবে অথবা সংখ্যা দেওয়া হবে, যে একটা দিন, দুইটা দিন, অথবা এক কিলো দিন, দুই কিলো দিন। যেহেতু এখানে মেঘজু আছে তাহলে অবশ্যই সংখ্যা দিয়ে উত্তর হবে, তাহলে একটা দিন, দুইটা দিন, হান গেজুসেও, দু গেজুসেও, এরকম দিয়ে উত্তর হবে। এবার পাঁচ নম্বর আছে ওয়ে, অর্থ কেন, কোনো কিছু কারণ দিয়ে উত্তর হবে, যে এই কাজটা কেন করা হয়েছে, কেন করা হলো বা কেন করা হবে, সে সকল বিষয়ের ক্ষেত্রে কিন্তু এটা থাকে। তো যেমন হাঙ্গুগরল ওয়েবেও কোরিয়ান ভাষা কেন শিখেন, কোরিয়ার যাওয়ার জন্য অথবা কোরিয়ান ভাষা শিখতে চাই এজন্য, অথবা কোরিয়ান সংস্কৃতি পছন্দ করি এই কারণে। তো দেখা যাচ্ছে এই ওয়েটা যখন থাকবে তখন আমাদের কোনো কারণ নিয়ে উত্তরটা হবে। এরপর ছয় নম্বর আছে অঞ্জে। অঞ্জে অর্থ কবে বা কখন।
যখন আমরা এই কিওয়ার্ডটা পাবো তখন এটা আমাদের উত্তর হবে দিন অথবা সময় দিয়ে উত্তর করতে হবে। যেমন হাঙ্গুগে অনজে ওয়াসয়, কোরিয়াতে কবে এসেছেন, তাহলে একটা দিন অথবা সময় দিয়ে উত্তর হবে। যেমন বলতে পারি আমি যে দুই মাস আগে এসেছি, তিন মাস আগে এসেছি, বা এক বছর আগে এসেছি, অথবা গতকালকে এসেছি, তাহলে একটা সময় দিয়ে উত্তর দিচ্ছি অথবা একটা দিন দিয়ে উত্তর দিচ্ছি। তো সেই সকল ক্ষেত্রে আমাদেরকে এটা লক্ষ্য এবং আমরা এটাকে কেন্দ্র করে খুব সহজ অপশন থেকে উত্তর খুঁজে পাবো। এরপর আছে অত্তজ্ঞ। অত্তজ্ঞ অর্থ কিভাবে, কোনো কিছু কিভাবে করা হয়েছে সে সকল বিষয় জানতে এটা দিয়ে উত্তর করতে। এখানে বলছে নামজা সিনগুরুল, অর্থাৎ পুরুষ বন্ধুটির সাথে অত্তজ্ঞে কিভাবে মানাস দেখা হয়েছিল, কিভাবে দেখা হয়েছিল, কোন একটা মাধ্যম দিয়ে বলতে হবে যে এভাবে দেখা হয়েছিল, বাসে কিংবা সিনেমা হলে দেখা হয়েছিল, সে সকল কিওয়ার্ড দিয়ে আমাদেরকে উত্তর করতে হবে। তো এখানে কিভাবে বিষয়টা হয়েছিল সেই বিষয়টা দিয়ে আমাদের অপশন থাকবে, সেখান থেকে আবার বাছাই করতে হবে। অদি, অদি অর্থ কোথায়। তো এইটা যখন আমরা আমাদের প্রশ্নতে পাবো তখন অবশ্যই সেটা স্থান দিয়ে উত্তর হবে। যেমন অদিয়েস ওয়াস, কোথায় দিয়ে থেকে এসেছেন, কোথা থেকে এসে, যেমন অদিয়েস ওয়াস কোথা থেকে এসেছেন, তাহলে অবশ্যই এটা স্থান দিয়ে উত্তর হবে যে আমি ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ থেকে এসেছি, চায়না থেকে এসেছি, তাহলে সেখান থেকে উত্তর হবে যে ঢাকা এসো ওয়াস, ঢাকা থেকে এসেছি, চিটাগাং এসো ওয়াস, চিটাগাং থেকে এসেছি। নয় নাম্বার আছে মিয়সি, এটা মূলত সময় জানার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা সময় দিয়ে উত্তর হয়। জিউ মিয়সিও এখন কয়টা বাজে, হানসি দোষী, হানসি সামশিবুন, একটা তিরিশ মিনিট, এক ধরনের উত্তরটা হবে। দশ নম্বর আছে অত্তেয়, কেমন। অত্তেয় অর্থ, এটা অর্থটা হচ্ছে কেমন। তো কখন আমরা এই কিওয়ার্ডটা পাই তাহলে সে উত্তরগুলো অবশ্যই আমাদের অ্যাডজেক্টিভ টাইপের হবে। যেমন অ্যাডজেক্টিভ বলে কোনগুলোকে বোঝানো হচ্ছে, ভালো, মন্দ, খারাপ, এমন টাইপের। যেমন জিনিসটা ভালো, জিনিসটা খারাপ, ওই জিনিসটার দোষ গুণ নিয়ে উত্তরটা হবে। কারণ যদি আমরা জিজ্ঞেস করি মানুষটি কেমন, তাহলে আমরা কী বলি, ভালো অথবা মন্দ, তার দোষ গুণ নিয়ে কথা বলি, ঠিক এরকমই হবে। যেমন এখানে আছে ই অংশিক অত্তেয়, এই খাবারটি কেমন, তাহলে আমরা উত্তরটা কি দিতে পারি, যে খাবারটি ভালো, এই খাবারটি খারাপ, অথবা এই খাবারটি ঝাল, এই খাবার খাবারটি মিষ্টি, ঠিক এ ধরনের উত্তর হবে। তাহলে অত্তেয় যদি থাকে আমাদের প্রশ্নতে, আমাদের উত্তরটা কিভাবে হবে, অ্যাডজেক্টিভ টাইপের উত্তরটা থাকবে। এরপর আছে অনু। অনু অর্থ কোন, অনেক কিছুর মধ্যে বোঝাতে এটা ব্যবহার করা হয়। অনু দিয়ে যদি কখনো প্রশ্ন থাকে তাহলে অনেক কিছুর মধ্য থেকে একটা বিষয়কে বাছাই করার ক্ষেত্রে অনুটা ব্যবহার করা হয়। যেমন অনু থেয়াকিউরুল থানিসিও, কোন বিশ্ববিদ্যালয়েতে যাতায়াত করেন বা পড়াশোনা করেন। এখানে অনেকগুলোর মধ্যে থেকে একটা বলবে যে উনি ওইটাতে পড়াশোনা করেন। এবার বারো নম্বর আছে মোয়া এবং মোয়াত, দুইটা অর্থ একই, তো এটা মূলত শর্ট ফর্ম হিসেবে ব্যবহার করা হয়।
এটা অর্থ হচ্ছে কি, কোনো কিছুর নাম দিয়ে উত্তর হয়। এটা যদি কখনো প্রশ্ন থাকে তাহলে এটা উত্তর অবশ্যই কোনো কিছুর নাম দিয়ে হয়। যেমন ইরুমি বয়ও, আপনার নাম কি, তাহলে অবশ্যই এটা নাম দিয়ে উত্তর হবে। অথবা বলতে ই উমশিক ইরুমি বয়ও, এই খাবারটির নাম কি, তাহলে অবশ্যই খাবারের নামটা দিয়ে উত্তর করতে হবে। যদি কখনো আমরা প্রশ্নতে এটা দেখতে পাই তাহলে সেটা উত্তর হিসেবে অবশ্যই আমাদের নাম দিয়ে উত্তর থাকবে, অপশনে সেটা দেখলে আমরা সহজে ধরতে পারবো। এরপর তেরো নম্বর আছে অত্তন। অত্তন অর্থ কোন ধরনের, তো এটাও মূলত সেই অনুর মতো অনেক কিছুর মধ্যে বাছাই করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন উদাহরণস্বরূপ অত্তন উমশিগুল জেইল জোয়া হাসেও, অত্তন কোন ধরনের উমশিগুল খাবার জেইল সবচেয়ে জোয়া হাসেও পছন্দ করেন, কোন ধরনের খাবার সবচেয়ে বেশি পছন্দ করেন। তো তার উত্তরটা এরকম হতে পারে যে ঝাল, ঝালের মতো অথবা মিষ্টির মতো অথবা এই ধরনের খাবার পছন্দ করি। তো অনেকগুলোর মধ্যে থেকে কোনো একটা সে বাছাই করে বলবে। তো সে সকল ক্ষেত্রে অত্যনটা ব্যবহার করা হয়। তো এখানে আমি যে তেরোটা কিওয়ার্ড দেখালাম, এই তেরোটা কিওয়ার্ড যদি ভালো করে আপনি বুঝে নিতে পারেন তাহলে আপনার প্রশ্নতে এই কিওয়ার্ডগুলো থাকে, তাহলে সেইটার জন্য কী ধরনের উত্তরটা হয় এটা যদি আপনি মুখস্থ অথবা মনে রাখতে পারেন তাহলে খুব সহজে অপশন থেকে সেটা বাছাই করতে পারবেন। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই পিডিএফটা কেউ দয়া করে চাবেন না, পিডিএফটা না চেয়ে এটা নিজে নিজে একবার লিখে নোট করে নেন, তাহলে লিখতে গেলে আপনার বেশি দিন মনে থাকবে, বেশিক্ষণ মনে রাখতে পারবেন। তো পিডিএফ নিয়ে অনেকে আছে পিডিএফ নিয়ে পড়াশোনা করে না, পড়াশোনা হয় না, এর থেকে এটা নোট করে লিখে নেন, তাতে আরও ভালো মনে থাকবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।